বিশেষ করে পাবনার চাচকিয়ার মালগুলো প্রায় সেম সেম কালার ডিজাইনগুলো নেবেন বা শ্বশুর মশাইয়ের জন্য নিতে পারেন, শ্বশুরের জন্য নিতে পারেন, দাদার জন্য নিতে পারেন। এক পিস শুধু আপনি লুঙ্গি পরে দেখবেন, ইনশাআল্লাহ এই লুঙ্গির মান চলে আসবেন আমাদের অর্ডার দিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে অর্ডার দিব। ডিজাইনগুলোর মধ্যে হালকা কিছুটা কাজ আছে এখানে। এগুলো পড়বে 4 পিস মাত্র 3600 টাকা। যারা 4 পিস নেবেন তারা এটা 3600 টাকা। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা আবার পাবনার ঐতিহ্যবাহী যে চাচকিয়ার যে লুঙ্গিগুলো কিছু আপডেট ডিজাইন কালার চলে এসেছে, এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে ভিডিও দিচ্ছি। যাদের ভালো লাগবে, যাদের পার্সোনাল ব্যবহার করার জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, চলে আসবেন Haider digital fashion corner, Tongi station route. আর এই লুঙ্গিগুলো আমাদের কাছে সবসময় থাকে একটু সীমিত দামি কোয়ালিটি, এর জন্য আমরা আপনাদের সাশ্রয়ী মূল্যে এই লুঙ্গিগুলো দিচ্ছি। যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। এবং কালারফুল 80-80 সুতার এই লুঙ্গিগুলো আপনারা নিঃসন্দেহে আপনার আপনজনদেরকে উপহার দেন এবং নিজে পরুন। এবং পাইকারি যারা আমাদের থেকে সংগ্রহ করতে চান, আপনারা মিনিমাম 4 পিস, 6 পিস, 8 পিস সংগ্রহ করে রাখবেন। আপনার দোকানে আপনার একজন প্রিয় কাস্টমারকে আপনি একটি ভালো পণ্য দিবেন, অবশ্যই দিবেন। কেন দিবেন না? কারণ আপনি দামে যেই সাশ্রয়ী এই মালটা আপনি দিতে পারছেন সেটা অন্য জায়গার থেকে নিলে আপনাকে অনেক বেশি দামে কিনতে হবে। যেহেতু ব্র্যান্ডের কিছু কোয়ালিটি আছে যারা অনেক দামে বিক্রি করে, কিন্তু দুঃখের বিষয় সেটা কিন্তু আপনি পারবেন না। আপনি 200 টাকা 100 টাকা লাভ করলেই এনাফ। অতএব আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে মাল নিয়েছেন, বিশেষ করে এটি একবারে নিউ, আপনার এই কোয়ালিটিটা আপনারা নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, কারণ আপডেট ডিজাইন। এবং এই ডিজাইনগুলো এরকম হয়, বিশেষ করে পাবনার চাচকিয়ার মালগুলো প্রায় সেম সেম কালার ডিজাইন হয়ে থাকে। দেখা যাচ্ছে যে প্রায় সেম সেম ডিজাইন, একটু রদবদল হয়। আসলে তারা কেন এই ডিজাইনগুলো এত চয়েস করে বা এত এই লুঙ্গিগুলো তারা বেশিরভাগ আসলে কেন তৈরি করে আমি সেটা বুঝি না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন যেগুলো আমাদেরকে অনেকে অর্ডার দেন, আমরা তৈরি করে দিই। 80 বাই 80 সুতার এই লুঙ্গিগুলো আপনারা এক পিস হলে আপনার বাবার জন্য, আপনার বড় ভাইয়ের জন্য বা আপনার জন্য এই লুঙ্গিগুলো নেবেন, বা শ্বশুর মশাইয়ের জন্য নিতে পারেন, শ্বশুরের জন্য নিতে পারেন, দাদার জন্য নিতে পারেন। এক পিস শুধু আপনি লুঙ্গি পরে দেখবেন, ইনশাআল্লাহ এই লুঙ্গির মান যথেষ্ট ভালো। এই কালারফুল লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র 4 পিস 4000 টাকা, পার পিস হচ্ছে আপনার 1000 টাকা। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো নেবেন। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, আর তা না হলে চলে আসবেন আমাদের অর্ডার দিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে অর্ডার দিব।
এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আপনারা যারা ব্যবসা করবেন বা করার চিন্তা ভাবনা করতেছেন, ভালোভাবে ব্যবসা করবেন, মানুষকে কাউকে না ঠকায় নিজে আপনার বিশেষ করে একটু ঠকবেন। যেহেতু আপনার নতুন কোনো পণ্য যদি আপনি একটা প্রোডাক্ট তৈরি করেন, মার্কেটে বাজারজাত করার জন্য চান, যারা ইউটিউবে বা ফেসবুকে পেজে বিক্রি করেন তারা লাভটা একটু কম করবেন, ভালো পণ্য কোয়ালিটিটা ভালো দেওয়ার চেষ্টা করবেন। আপনার জন্য একটা পণ্যের জন্য আরেকটি পণ্য তারা আপনার থেকে নিবে। অবশ্যই সততার সাথে ব্যবসা করবেন, ইনশাল্লাহ ব্যবসায় জয়লাভ হবেই। আর আমাদের এই পণ্যগুলো হচ্ছে চাচকিয়ার অরিজিনাল খটখটি তাঁতের লুঙ্গি। এগুলো নিঃসন্দেহে আপনারা সংগ্রহ করবেন এবং এগুলো খুব বেশি পরিমাণে যে কিনবেন তা না, মিনিমাম যারা পাইকারি কিনেন বা আপনার দোকানে রাখার জন্য মিনিমাম 6 পিস, 8 পিস, 10 পিস। আর পেজে যারা বিক্রি করেন তারা তাদের প্রয়োজন মতো তাদের সেল পজিশন অনুসারে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যে ধরনের ডিজাইন, যে ধরনের কালার আপনারা দিবেন, কালার বেশি হবে সেটা 6000 টাকা থান, আর কালার একটু মোটামুটি হবে যেরকম এই যে কালারগুলো দেখছেন এগুলো আমরা নিচ্ছি আপনার মাত্র 4000 টাকা থান, 1000 টাকা পিস। তো আমাদের এই ভিডিওগুলো আপনারা নিয়মিত যারা দেখেন তাদের জন্য এই কথা, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আর এই সাদা ডিজাইনগুলোর মধ্যে হালকা কিছুটা কাজ আছে এখানে, এগুলো পড়বে 4 পিস মাত্র 3600 টাকা। যারা 4 পিস নেবেন তারা এটা 3600 টাকা, অনায়াসে তারা এটা 1000-1200 টাকা বিক্রি করবেন। আর আপনারা এই ডিজাইন লুঙ্গিগুলো এখন থেকে সংগ্রহ করবেন, অল্প অল্প সংগ্রহ করেন, অবশ্যই রেজাল্ট ফল ভালো হবে। কারণ চাচকিয়ার লুঙ্গি বলেন, বাংলাদেশে যে প্রান্তে থেকে আপনি লুঙ্গি কিনেন না কেন, যদি লুঙ্গির ডিজাইন এবং বেশি ডিজাইন পেতে চান তাহলে সবসময় আপনি বেশি মাল কিনবেন না, একটু অল্প অল্প কিনলে আপনার ডিজাইনটা অনেক বেশি পাবেন। আর কাস্টমারকে একটা দেখালে পছন্দ না হলে আরেকটা দেখালে অবশ্যই পছন্দ হবে। দেখেন এগুলো হচ্ছে আমাদের কাছে 4 পিস মাত্র 3600 টাকা, পার পিস 900 টাকা, কুরিয়ার সার্ভিস হচ্ছে 110 টাকা। আর কালারফুল যে মালগুলো দেখাচ্ছিলাম সেগুলো হচ্ছে 4000 টাকা থান, আর কুরিয়ার সার্ভিস 110 টাকা। আপনারা যত পিস নেওয়ার ইচ্ছা থাকলে আপনারা নেবেন। আর বিশেষ করে এই কোয়ালিটি পণ্যগুলো আপনারা আপনার আপনজন বা আপনি নিজে পরার জন্য নেবেন। আর ব্যবসা করার জন্য ভালো কিছু কোয়ালিটি অবশ্যই চাচকিয়ার এই কোয়ালিটিগুলো আপনি নিজে পরবেন এবং পরার পর ইনশাল্লাহ আপনার একটা ধারণা হবে, আপনার কাস্টমারকে সেভাবে গ্যারান্টি সহকারে দিবেন। আপনার এগুলো আমি আপনাদেরকে যে কোয়ালিটিগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার 3600 টাকা থান। আর এরপরে আমি আপনাদেরকে দেখাবো 4000 টাকার থানের যে কোয়ালিটিগুলো। এখন 6000 টাকার কোয়ালিটিগুলো আমাদের কাছে নেই, আপাতত সামনে আসবে। আপনারা দেখেন ডিজাইন আর আপনার সুতার মান, যারা সুতা চিনেন তারাই বুঝবেন। আর কালারফুল এই কোয়ালিটিগুলো আপনি আপনার আপনজনদের জন্য সংগ্রহ করবেন। কালারফুল দেখা, দেখুন, ভালো একটা পণ্য যদি একবার আপনার কাছ থেকে কেউ কিনে নেয়, সে যদি আপনার প্রতি প্লিজড হয়, আবার আপনার কাছে চলে আসবে। অতএব আপনি চেষ্টা করবেন ভালো পণ্যটা সবসময় দেওয়ার জন্য, বেস্ট কোয়ালিটিগুলো দেওয়ার জন্য। এবং বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য আপনি আসলে কী ধরনের লুঙ্গি কেনা উচিত, আপনি দেখবেন এগুলো রুচিসম্মত এবং খুবই ভালো কোয়ালিটি, আর এগুলো মান, গুণগত মান খুবই ভালো। আমি এর জন্য বলছি, নিজে যদি একটা লুঙ্গি আপনি আরামদায়ক লুঙ্গি যদি পরতে পারেন, তো পরার পরে কিন্তু আপনার কিছুটা আইডিয়া হবে আসলে মূল বিষয় আপনি কোন কোয়ালিটিগুলো পরছেন এবং তাদেরকে কিভাবে আপনি গ্যারান্টি সহকারে দিবেন। যারা ব্যবসায়ী ভাই, তারা কিন্তু একটা লুঙ্গি নিয়ে অবশ্যই আমার কাছ থেকে পরবেন। পরার পর আপনাদের কিছুটা ধারণা হবে, আপনারা তো লুঙ্গি কম বেশি পরেন, বাঙালি যেহেতু লুঙ্গি কিছুটা হলেও কিছু পরা হয়। তো অবশ্যই এই যে দেখেন কালারফুল লুঙ্গিটা, এটা কিন্তু 4000 টাকা থান। এটা আমি আপনাদেরকে দিচ্ছি, যদি ভালো লাগে আপনারা আমাকে স্ক্রিনশটে দেখাবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। এরপর কালার আরেকটা দেখাও তো, এটা দেখা। প্রচণ্ড গরমে আসলে অস্থিরতা পরিস্থিতিতে দেখা যাচ্ছে এখন কাস্টমারের সংখ্যা খুবই কম। আর এই কমের কারণে কিন্তু আপনি বিশেষ করে এই প্রয়োজনের কারণে, এই কাস্টমার কমের কারণে কিন্তু আপনাকে এখন অনেক সময় পাচ্ছেন এবং অনেক ঘুরে ফিরে আপনি কিন্তু কালেকশনগুলো করতে পারবেন। আর বিশেষ করে আপনি সুন্নত তরিকায় ব্যবসা করবেন, ইনশাল্লাহ আপনার ব্যবসার পজিশন অনেক ভালো হতেই থাকবে। অতএব আপনারা এই লুঙ্গিগুলো ভালো লুঙ্গি এবং কিছু কম রেটের মালও আপনারা কালেকশন করবেন। এগুলো মাত্র 4000 টাকা থান, 4 পিস 4000 টাকা। আপনারা যারা আমাদের সাথে লুঙ্গির কালেকশন করতে চান সরাসরি চলে আসবেন। আর সরাসরি না এসে যদি কেউ আমাদেরকে মোবাইলের মাধ্যমে অর্ডার দিতে চান, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাবো ইনশাল্লাহ। 1010 টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিসের ভাড়া, আর লুঙ্গির দাম হচ্ছে, এগুলো হচ্ছে আপনার পার পিস 1000 টাকা। তো আপনার ভালো লাগলে এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন, নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে এই মালগুলো সংগ্রহ করে নেবেন। এছাড়া আমাদের কাছে 780 টাকা থেকে 6000 টাকা থানে যে কোয়ালিটিগুলো পাবেন সেগুলো ভিন্ন ভিন্নভাবে আমি ভিডিও দিচ্ছি, এবং যখন ভিডিও দেই, ভিডিও দেওয়ার মাঝে আপনারা যদি আমাদের থেকে পণ্যগুলো নিতে চান ইনশাল্লাহ নেবেন। দেখেন কালারফুল, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় লুঙ্গিগুলো আসলে দেখতে খুবই সুন্দর এবং ভিডিওতে হয়তো স্বচ্ছতা অন্যরকম আসে, কিন্তু বাস্তবে এই লুঙ্গিগুলো আপনি ধরলে আপনার কাছে ভালো লাগবে, পরলে তো অবশ্যই আরাম লাগবে। কোয়ালিটির মানের দিক থেকে যথেষ্ট ভালো। এবং এই লুঙ্গিটাই আপনি কোনো ব্র্যান্ডের থেকে যদি কিনেন, কোনো ভালো শোরুম বড় বড় কোম্পানির থেকে যদি কিনেন, আপনাকে অনেক বেশি টাকা দিতে হবে। তবে আমি আপনাদেরকে বলছি, আপনারা আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসুন, দেখে যান এবং আপনার মনের কালেকশনগুলো আপনি করে নেন। অল্প কালেকশন থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। ঈদ উপলক্ষে আমাদের অনেক ধরনের কালেকশন থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের থেকে যারা আমাদের কাছ থেকে সবসময় কন্ডিশনে মাল নেন তারাও নেবেন এবং এইসব কিছু কোয়ালিটি, ভালো কোয়ালিটি আপনারা রাখবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।